আজকে আবারও আরেকটি শখের জিনিস কিনতে চলে আসলাম ঢাকা উত্তরা। তো উত্তরার দিকে যাওয়ার পথে একটু ভিডিওটা অন করলাম এবং কি কি কিনলাম আপনারা ফুল ভিডিওটি আমার সাথে থেকে দেখবেন। আশা করছি ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা জমজম টাওয়ার উত্তরা। তো উত্তরা জমজম টাওয়ারের ওই দিক দিয়ে যাচ্ছি। তো আপনারা দেখতেছেন এখানে ওয়ালিদ বাবু সোফার উপরে বসে দেখতেছে কোনটা নিবে কি করবে। তো অনেক দিন হচ্ছে বাড়াটি বাড়িতে থাকি আর সোফা কিনবো কিনবো করে কিনা হচ্ছে না, কারণ আমি যে বাসায় থাকতাম বাসাটা ছোট ছিল। তো এখন যে বাসায় ছিলাম ওই বাসাতে ওই বাসারই সেম বাড়িওয়ালা, শুধু ফ্ল্যাট চেঞ্জ করছি, একটা ফ্ল্যাট থেকে আরেকটা ফ্ল্যাটে চলে গেছি, শুধু ঘর চেঞ্জ করছি, কিন্তু একই বিল্ডিংয়ে আছি। তো এখন সোফাটা আমার কিনা যায়, রাখার যেহেতু জায়গা আছে, তো সোফা কেনার জন্য আসলাম উত্তরা। এসে দেখতেছি, তো এখানে দেখতে দেখতে ওয়ালিদ বাবু তো একটার পর একটা দেখতেছে, ওয়ালিদের বাবাও দেখতেছে। তো শেষমেশ আমরা এখানে দেখার পর আরেক দোকানে আসছি এখন। তো এখানে অনেকগুলো দোকান আছে, তো দেখতেছি আর ভিডিও করতেছি। এখানে যেগুলা আসলে শুধু দেখার জন্যই ঠিক আছে, দেখতে সুন্দর, কিন্তু রাফ ইউজের জন্য আমার কাছে মনে হচ্ছে সেগুন কাঠ বেশ ভালো লাগে। যদিও অনেকেই বলতে বলতে পারে যে আমার রুচি বলতেই মনে হয় নাই, না রুচি আমার আছে, থাকলেই কি হবে, সেগুন কাঠ অনেক বেশি ভালো লাগে, সবার রুচি তো আর এক সমান না। তো এখানে সেগুন কাঠের কিছু সোফা দেখতেছি, তার মধ্যে অনেক সুন্দর সুন্দর তাদের এখানে ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, তারপরে আলমারি, ছোট ছোট সুন্দর সুন্দর খাট, ডাইনিং টেবিল সেট সব কিছুই আছে। তো এগুলোও দেখতেছি। আর এই যে ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া যে সোফা সেটটা, এগুলো বেশ বড় সড়ো, দেখতেও অনেক সুন্দর, এগুলোর প্রাইসও মাশাল্লাহ। এই যে সোফাটা দেখতেছেন, ফার্স্ট ঘরে ঢুকতেই যেটা দেখাইলাম, এটার প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা।
তো এখানে তারা ভিডিও করবার দিচ্ছিল না, তারা ভিডিও করতে নিষেধ করছে। তারপরেও আমি যেহেতু একজন ব্লগার, ভিডিও না করলে তো আর আমার দ্বারা সম্ভবই না, আমার ভিডিও করতেই হবে। উনি যতই না করুক উনি টেরই পায় নাই। আমি এমনভাবে মোবাইলটা ধরে ভিডিও করেই ফেলেছি, কারণ এক ভিডিও না করলে দেখা যায় এক এক দোকানে এক এক রকমের ডিজাইনের দেখতেছি কোনটা চয়েস হচ্ছে আর যেটা চয়েস হচ্ছে দামে দরে একই হয় কি না। আমরা উত্তরা থেকে এখন কলেজ গেট চলে এসেছি, উত্তরা কলেজ গেট যেটা, এখানে শুধু এখানে সেগুন কাঠের দোকান। তো সবগুলো দোকান একটার পর একটা দোকানে দেখতেছি, দাম দর জিগাচ্ছি। তো এখানে সাথে আব্বাও আছেন, মানে আমার শ্বশুর, আমার শ্বশুরকে নিয়ে গেছি, সবাই মিলেই আমরা সোফা কিনতে গেছি। তো আজকে শুধু দেখতেছি, দাম দর করতেছি, দামে যেন হচ্ছিলই না। ভিডিও যেহেতু করবার দিতেছে না, আমি আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না আর কি। এখানে একটা আলমারি আমার অনেক পছন্দ হয়েছিল, সেটাও নিয়ে যাব আল্লাহর যদি হুকুম হয় কিছুদিন পরে। তো সোফা দেখতেছি, এখানে একটা সোফা আমাদের মোটামুটি চয়েস হয়ে গিয়েছে। এখন দাম দর করব, দাম দর করে দেখি কি হয়, কোনটা নেই। আপনারা সাথে থাকুন, সাথে থেকে দেখুন। কেউ আসলে অনেকেই হয়তো অনেক কথা বলবেন, আমি জানি যে সোফা যেহেতু কিনবই, আগের দিনের আগের মডেল বা এইসব সোফা আমি কেন খুঁজতেছি, কত সুন্দর সুন্দর ফোমের সোফা বের হয়েছে। আমার যেহেতু বাচ্চা আছে ঘরে, বাচ্চাদের জন্য আসলে যদিও আগের সোফাও হয়, দাম তো কম না। তো এখানে একটা সোফা আমরা সিলেক্ট করে অর্ডার দিয়ে চলে এসেছি। তিন দিন পরে তারা ডেলিভারি দিবে। তারা বার্নিশের কাজ কমপ্লিট করতে মাত্র তিন দিন সময় নিয়েছে। ভাবলাম তাইলে পরের দিন আমরা জয়দেবপুর, গাজীপুর জয়দেবপুর থেকে কিছু কাবার এবং কুসুম সেগুলো কিনে নেই। কাবার এবং কুসুম কেনার জন্য জয়দেবপুর চলে এসেছি শিববাড়িতে। দুই তিনটা দোকান দেখতেছি, তো একটা দোকানেই, এই দোকানটা বেশ বড় সড়ো, ভালোই লাগছিল, পর্দাগুলো অনেক সুন্দর। এখানে আমার কিছু পর্দাও পছন্দ হয়েছে। আল্লাহ বাঁচাই রাখলে, যদি আল্লাহর হুকুম হয় কিছুদিন পর আইসা পর্দা নিয়ে যাব। তো আজকে যেটা নিতে আসছি সেটা দেখি, তো এখানে দেখতেছি, আপনারাও দেখেন, দেখি কোনটা পছন্দ হয়। সব কিছুর পরে যেটা আমার নিজের পছন্দ হবে সেটাই আমার নিতে হবে, কারণ ব্যবহারটা তো আমিই করব। হয়তোবা আপনারা দেখবেন, তো দেখার বেলায় যেটা আমার চোখে সুন্দর লাগবে আমি আশা করি আপনাদেরও সুন্দর লাগবে। এই দোকানদার ভাই সোফা সেটের সাথে রুমাল, কুসুম খাবার সহ কুসুমের খাবার লাগিয়ে উনি আমাদেরকে সেট মিলাই মিলাই দেখাচ্ছিলেন আর আমরা দেখছিলাম।
আর এর মধ্যে মনে করেন আমরা সোফা কেনাটা বড় ব্যাপার না, সোফার কাভারগুলো লাগানি এবং খোলা যে কত কষ্ট বাসা বাড়িতে এটা বোঝা যায়। তো আমাদের সোফা এবং সোফার কাভার সবই কিনা হয়ে গিয়েছে। তো কোনটা কিনলাম ভিডিও ফুল ভিডিও দেখুন, তারপরে দেখতে পারবেন। এর মধ্যে তারা তারা আমাদেরকে ফোমের মধ্যে সোফার কাভারগুলো লাগিয়ে দিচ্ছেন। বাসায় চলে এসেছি। ওয়ালিদের বাবা এর ভিতরে এই যে ঘর মোছার জন্য একটা স্ট্যান্ড, আবার একটা ব্রাশ ওয়াশরুমের জন্য। এই যে বাসায় আছি বর্তমানে দুইটা ওয়াশরুম, তো দুইটা ওয়াশরুমে দুইটা ব্রাশ লাগে। তা আগের একটা ব্রাশ ছিল, একটা বাথরুম ছিল, তো আরেকটা ব্রাশও নিয়ে এসেছে এবং ঘর মোছার আরেকটা স্ট্যান্ডও নিয়ে এসেছে। এই যে নিয়ে আসলাম, এগুলা গুছানোর জন্য আর কি প্রস্তুতি চলতেছে। ঘর মোছামুছি করে নেই। আর ওয়ালিদ বাবু তো মোছামুছি শুরু করেই দিয়েছে অলরেডি। এই যে দেখুন, এরকম এক পিস কারো ঘরে থাকলে আর কিছু লাগে না, এক পিস হলেই হয়। যাই হোক, এই জায়গায় আমরা সোফা রাখবো আর ক্যাবিনেট ওয়ার্ডরোব এই রুমেই রাখতেছি। শেষমেশ সোফা আসা হয়ে গিয়েছে, এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই রুমে সোফা, ক্যাবিনেট আর ওয়ার্ডরোব রেখেছি, আর কিছু রাখার জায়গা নাই। একটা কর্নারে আল্লাহ যদি বাঁচায় তাহলে একটা অ্যাকোরিয়াম কিনবো, আর একটা কর্নার এই জায়গায় কিনতে হবে। কেমন হয়েছে আমার জিনিসগুলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আপনাদেরকে আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।